আজ থেকে স্বাভাবিক ছন্দে ফিরেছে শিলিগুড়িতে পানীয় জল পরিষেবা। শনিবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মেয়র গৌতম দেব। এদিন এই সাংবাদিক বৈঠকে মেয়রের পাশাপাশি উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্যরা। মূলত ফুলবাড়ি জল সংশোধনের কিছু মেরামতির জন্য চলতি মাসের 22 ও 23 তারিখ শহরের বিভিন্ন ওয়ার্ডগুলিতে জল পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে পূর্ব নির্ধারিত সময় অর্থাৎ 48 ঘন্টার আগেই মেরামতির কাজটি সম্পন্ন হয়ে গিয়েছে বলে জানান মেয়র। পিএইচই দপ্তরের অক্লান্ত পরিশ্রমের কারণে সময়ের আগে শহরের পানীয় জল পরিষেবা ফের স্বাভাবিক করা সম্ভব হয়েছে বলে জানান মেয়র। অবশেষে পানীয় জল পরিষেবা স্বাভাবিক হওয়ায় স্বস্তিতে শহরবাসী।
For queries, call +91 97333 99970.
আমরা খুবই আনন্দিত যে আমরা অল্টারনেটিভ পার্মানেন্ট ওয়েলের যেটা সংযোগ পুরনো আর নতুন ওয়েলের, সেটা আমরা বলেছিলাম যে 22 আর 23 দুদিন জল সরবরাহ বন্ধ থাকবে এবং 21 তারিখ আমরা 7টা পর্যন্ত জল সরবরাহ করেছি এবং ওয়েল ইন অ্যাডভান্স আমরা সমস্তভাবে মানুষকে জানিয়েছি। আমরা আমাদের 25টা ট্যাঙ্ক, পিএইচইর পাঁচটা ট্যাঙ্ক এবং 35টি 2000 লিটারের আমাদের পোর্টেবল ট্যাঙ্কগুলো আমরা মানুষের কাছে জল সরবরাহ কালকে করেছি এবং 1 লাখ, 1 লাখ, 2 লাখ পাউচ আমরা দিয়েছি। এবং যে জায়গায় কাজ হয়েছে, পিএইচই দিনরাত্রি কাজ করেছে এবং আমাদের এমআইসি দুলাল দত্ত, উনিও আমাদের এমআইসি মিটিং থেকে সেখানে গেছেন, কাজগুলো পরিদর্শন করেছেন, মনিটর করেছেন। এবং আমরা খুব আনন্দিত যে কালকে সন্ধ্যাবেলায় যেটা 48 ঘন্টার কাজ ছিল, তারা এক্সপেক্টেড টাইম লাইন ছিল। সাধারণত আমরা দেখি যে যত টাইম দেওয়া হয় তার থেকে হয়তো টাইমটা একটু বেশি হয়। এখানে কিন্তু সকালবেলায় জল লাইন বন্ধ করে এই সন্ধ্যাবেলার মধ্যে এই জল সরবরাহটা, পাম্পিংটা রেস্টোর করতে পেরেছি এবং গতকাল রাতেই এবং আজকে সকালবেলায় আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম জল সরবরাহ হয়, সেই জল সরবরাহটা আমরা শুরু করতে পেরেছি। সুতরাং মানুষের কোনো অসুবিধা হয়নি। দুদিনের প্রিপারেশন ছিল, একদিনেই সেই কাজটা শেষ হয়ে গেছে। এবং যেহেতু 21 তারিখে সবাই মোটামুটি জানতো যে জলটা সেদিন আসবে না, তারা আগের দিন তাদের রিজার্ভারে সবাই তাতে জল স্টোর করেছে। তারপরেও আমাদের অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট ছিল। আমাদের কাউন্সিলররা সবাই তারা সজাগ ছিলেন। আমরা আমাদের অফিসারদের টিম ভাগ করে দিয়েছিলাম, বড় অ্যাক্টিভ ছিল, আমাদের আধিকারিকরা অ্যাক্টিভ ছিলেন গতকাল। কারণ গতকাল মানুষের সেরকম কোনো অসুবিধাই হয়নি। আর আজকে তো সকাল থেকে জল সরবরাহ নর্মাল হয়ে গেছে।